অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাগেরহাট জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ মনিরুল হক ফরাজি। বক্তব্য নিয়ে আসছেন মাননীয় প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনিরুল হক ফরাজি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সভাপতি বন্ধু মহিউদ্দিন নওয়াব মিয়া, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় শিক্ষক, গুণী শিক্ষক যাকে বলা হয়, আমাদের গর্ব, যার কাছ থেকে আমরা অনেক আদর্শ শিখেছি, সেই শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মোস্তফা জামান খান। মঞ্চে উপবিষ্ট আছেন আমার মামা, বাগেরহাট পিসি কলেজের অধ্যক্ষ ছিল, তারপরে সরকারি মহিলা কলেজ থেকে সদ্য রিটায়ার্ড প্রাপ্ত জনাব শাহ আলম ফরাজি। মঞ্চে উপস্থিত আছেন খাউল ইউনিয়নের গর্ব সমাজসেবক আলহাজ জনাব সেলিম মিয়া। মঞ্চে উপবিষ্ট আছেন আমারই শ্রদ্ধেয় বড় ভাই, বিশিষ্ট ব্যাংকার একে রশিদুদ্দিন বাদশাহ। মঞ্চে উপস্থিত আছেন রফিক খান। জনাব আমার আর এক ভাই আছে, উনিও একজন আদর্শ শিক্ষক জনাব আসাদুজ্জামান এবং আমারই সহযোদ্ধা। মঞ্চে আরও উপস্থিত আছেন আমার আর এক ভাই, আমি আজকেই তাকে দেখলাম, আমার মামার ছেলে, আমি আজকেই তাকে দেখলাম, খুবই ভালো লাগলো। ওর স্পিচটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং সে অনেক এই ক্রিকেট অথবা খেলাধুলায় অনেক হেল্প করে বোঝা যাচ্ছে। নাম কি? রাজীব আল মামুন। অনেক ধন্যবাদ রাজীব আল মামুনকে, আমার প্রথম দেখা তার সাথে আজকে। মঞ্চে উপবিষ্ট আছেন স্থানীয় প্রশাসন, ফাঁড়ির ইনচার্জ এবং আমার সাথে অসংখ্য আমার ভালো লাগা মানুষগুলো পাশে আছেন। নাম বললে অনেক সময় লাগবে, শেষ করে ফেলবো খুব তাড়াতাড়ি, নামাজের টাইম আগত। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানকার যারা খেলোয়াড়, যারা খেলছে, দুইটা টিম দীর্ঘ 7-8 দিন ধরে এরা খেলার, আজকে ফাইনাল খেলা ছিল। তা আমার দ্বারা খুব সেই আন্তর্জাতিক মানের খেলোয়াড় হিসেবে এদেরকে আমার ট্রিট দিতে ইচ্ছে করতেছে আজকে। সত্যিকারে আমি খুবই আনন্দিত। আমি তো অনেক খেলা দেখছি, এই যে ইন্টারন্যাশনাল খেলা কিন্তু আমি দেখেছি, এই যে বিসিবি টিসিবির খেলায় অনেক আগে আমি মাঝে মাঝে যেতাম, কিন্তু আজকে আমার মনে হয় আমি সেইখানেই আসছিলাম। আমি আজকে সেই আনন্দে কিন্তু আমি পেয়েছি যে এই মনে হয় আমি ঢাকা স্টেডিয়ামে খেলা দেখছি। তা এদেরকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি, খুবই আন্তর্জাতিক মানের খেলা উপহার দিয়েছে, প্লাস পাশাপাশি এখানে যারা ধারাভাষ্যকার দিয়েছে ওদেরকেও অনেক ভালো লাগছে। আমার মনে হয় যেন ওদের চেয়ে তো এরা ভালো। আমি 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 কম্পেয়ার করে দিলাম এটা, কারণ অনেকে আমার সাথে হয়তো একমত হবেন। তা আমাদের অনেক ভালো লাগছে। এই এখানকার আমি এই স্কুলে লেখাপড়া করেছি, এখানে বহুত খেলা আমরা খুলেছি। তা আজকে দর্শক দেখে ওইরকম দর্শক, অবশ্যই এখানে প্রচুর দর্শক হয়, যেহেতু ক্রিকেট খেলা হয়তো অনেকে ওইটা বুঝে না, বাট ক্রিকেট খেলায় তো একটা মজা থাকে। আজকে আমরা যে সবাই মজাটা পেয়েছি, এটা আসলে এটা অসাধারণ। লাস্টের দিকে খেলাটা সাব্বির খুব ভালো খেলছে, ওকে স্পেশালি আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। ওর খেলার বাচন, ওর ভঙ্গি টঙ্গি খুবই উন্নত মানের, খুবই স্ট্যান্ডার্ড। আমি ওকে খুব অসংখ্য ধন্যবাদ দিচ্ছি সাব্বিরকে, কারণ এই টিমটা যে এরকম শেষের দিকে উইন করবে এটা কিন্তু আমরা ধারণা করতে পারি না এখানে বসে। তারপরে সাব্বিরের কারণে টিমটা আজকে উইন করেছে, স্পেশালি সাব্বিরকে ধন্যবাদ। পাশাপাশি এখানে যারা এই খেলার সাথে জড়িত, যারা এই আয়োজক কমিটি একটা অসাধারণ টুর্নামেন্ট উপহার দিয়েছে, এবং বিশেষ করে এখানে ইব্রাহিম, আমার ওরে খুব স্পেশালি ধন্যবাদ দিচ্ছি, কারণ এরকম এই সমাজে এখন তো বিভিন্নভাবে বিভিন্ন ইসে জড়িত থাকে, বাকিটা বললাম না, কিন্তু এই খেলাধুলার ভিতরে থাকলে কিন্তু মানুষ ভালো থাকে, হ্যাঁ, মন ভালো থাকে, মানুষের সাথে মিশতে ভালো লাগবে, সমাজকে ভালো কিছু দেওয়া যাবে। তা আমি আশা করব এরকম খেলাধুলা ভবিষ্যতে আরও যাতে ভালো হয়, সবার প্রতি আমার আশাবাদ থাকবে এটা। পাশাপাশি এখানে আরও খেলাধুলার কথা বলেছিল আবার এক বড় ভাই, যে ফুটবল খেলা নেক্সট এসে যাতে একটা ভালো বড় ধরনের ফুটবল খেলার জন্য আমার মামা আছে শ্রদ্ধ জনাব সেলিম মিয়াকে, উনি এখানকার এগুলো তো আপনাদেরকে ইন্সপিরেশন করে সে, তা সে হয়তো সব গুছাই টুসাই দেবে, আমরা আসবো এসে দেখবো মেহমান হিসাবে। আমি মামার কাছে আমার অনুরোধ থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু নামাজ চলতেছে, এর ভিতরে মাইকে কথা বলাটা অপরাধ, আমরাও নামাজ পড়ব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।